আমরা দুর্গ দুর্ভোগে ফালাই যাচ্ছি না আমরা নিজেরাই দুর্ভোগে আছি আমরা চোরাস্তা চাঁদা দাবি করতেছে যুব দলের ছেলেমেয়েরা চাঁদা দাবি করতেছে আমরা চাঁদা দিতে পারতেছি না আমাদের ইনকাম কম আমরা হাইওয়ে রোডে চালাইতে পারতেছি না পুলিশ আমাদের হয়রানি করতেছে চাঁদা দাবি করতেছে আমাদের রেকার বিল করতেছে আমরা ইনকাম করতে পারতেছি না আমরা ছেলে মেয়ে নিয়ে চলতে পারতেছি না আমরা কিভাবে চলবো আমরা বাঁচতে পারতেছি না আমাদের না ইনকাম আমরা কোথেকে দিব টাকা আমাদের আন্দোলন একটাই স্বচ্ছ আমরা রুডে গাড়ি চালাতে পারি না আমাদের হুমকি দেখা মরণের হুমকি দেখা মেয়েদি নামে একটা ছেলে সে বলে কয় তোমাকে না দিলে তোমাকে গাড়ি চলতে দেবো না কেন দিবে না মেয়েদি মেয়েদি আরো আরো দুই তিনজন আছে দুজনে বলে কয় তোমরা যদি আমাদের চাঁদা না দেওয়া শিবা তাহলে তোমাদের হুম মরণে হুমকি দেখায় কেন দেখাবো রাস্তা অবরোধ করার কারণে মূলত চাঁদা বাস আমাদের লাইসেন্স আছে ড্রাইভিং লাইসেন্স আমাদের গাড়ির কাগজপাতি আছে তারপরেও আমাদেরকে চাঁদা দাবি করতেছে এক লোক এরা বিএনপির যুব দলের এই নাম বেস্টছে তারপরে পুরা গাজীপুরে অটো চলতেছে কিন্তু আমরা গাজীপুরের ড্রাইভাররা খুব অসহায় অবস্থায় আছি কিন্তু আমাকে আইন উঠলে আমাকে মামলা দিতেছে পঁচিশশো টাকার মামলা তিন হাজার টাকার মামলা নোবার গিনের মামলা কারাই যাত্রী বলবো কারাই যাত্রী বলবো আমার যাত্রী বলতে দেয় না পুলিশে দললে মামলা দললে পাঁচশো এক হাজার দললে পাঁচশো এক হাজার মামলা পাঁচশো বিএমপি বিএমপি ইয়া হালিম মোল্লা করে নাম হালিম মোল্লার বান আয়া আমাদের কাছে চাঁদা দাবি করে একশো টাকা করে জিজ্ঞাসা করছি কেন টাকা নেও কই আমরা বিএমপি হালিম মোল্লার লোক চাঁদা যদি আমরা না দিতে চাই আমার মায়ের দৈর বয় দেখা চাঁদা আগে একশো টাকা দিবা তারপর যাত্রী উড়াইবা এবং কি আমার আমার গাড়ির থেকে একদিন যাত্রী নামা দিছে পয়সা দিন আসছিল আসার পরে যাত্রী নামাই দিছে পরে বাধ্যতা সবাই কে দাও ঝগড়া করে না পরে একশো টাকা দিয়ে ভাই মূলত এক নম্বর কারণ আমরা রাস্তা অবরোধ করছি চাঁদাবাজির লেগে এতদিন আমলিক লীগ সরকারের আম বলে চাঁদা লিত গত দুই তিন মাস চাঁদাবাজি বন্ধ ছিল বর্তমানে প্রত্যেকটা সিএনজি চালকের কাছ থেকে প্রতিদিন একশো টাকা করে চাঁদা নিচ্ছে আর গাজীপুরের গাড়ি আর আরেকটা দাবি আমাদের গাজীপুরের গাড়ি গাজীপুর জেলাতে আমরা চালাতে চাই অটো সব জায়গায় চলে সিএনজি হাই রোডে নিয়ে গেলি বলে এটা হচ্ছে হাই রোড এখানে আছে কিন্তু অটোর কোনো কাগজ নাই পাতি নাই সেটা সব জায়গায় চলতেছে কিন্তু আমরা সিএনজি নিয়ে গেলেই মামলা দিচ্ছে পুলিশ বলতেছে এটা হাই রোড